হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। All Fish BD YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। প্রিয় দর্শক মণ্ডলী, প্রত্যেক দিনের ন্যায় আজকেও হাজির হয়েছি আরও একটি বাণিজ্যিকভাবে মাছ চাষ করে এবং অবশ্যই এমন একটি মাছ নিয়ে কথা বলবো যে মাছটি চাষ সম্পর্কে আপনাদের অনেকের মধ্যে ধারণা নেই কিংবা আপনারা এই মাছটি চাষ করতে চান কীভাবে করবেন সে সম্পর্কে আপনারা জানেন না। মূলত তাদের জন্যই আজকে আমি নিয়ে আসলাম আমার ভিডিওটি। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমি আপনার সাথে কথা বলবো কই কার্প মাছ নিয়ে। এই মাছটি আপনি কিভাবে পুকুরে চাষ করবেন এবং এই মাছের পোনা কোথা থেকে সংগ্রহ করবেন সে বিষয় সম্পর্কে বিস্তারিত সকল তথ্য পেয়ে যাবেন আজকের ভিডিওটিতে। সর্বপ্রথম এই মাছটি নিয়ে কথা বলতে গেলে বলতে হয়, শৌখিন মাছ হিসেবে যারা মাছ প্রেমীরা রয়েছেন তাদের সবার শীর্ষে রয়েছে এই মাছটি। প্রিয় দর্শক মণ্ডলী, এই মাছের পোনাটি নিয়ে আপনি কিন্তু বাণিজ্যিকভাবে চাষ করে লাভবান হতে পারেন এবং আপনি শখের বশে কিন্তু এই মাছের পোনাটি কম মূল্যে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। যারা বাণিজ্যিকভাবে মাছ চাষ করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলা, আপনারা আমাদের কাছ থেকে উন্নত জাতের পোনা সংগ্রহ করতে পারেন এবং সঠিকভাবে যদি সঠিক পোনাটি আপনারা নির্বাচন করতে পারেন তাহলে অবশ্যই চাষ করে লাভবান হতে পারবেন। এই পর্যায়ে কথা বলবো এই মাছটি পরিবহন করে কিভাবে পুকুরে চাষ করবেন। দেখুন, পুকুরে চাষ করার ক্ষেত্রে অবশ্যই আপনাকে বেশ কিছু বিষয় লক্ষ্য রাখতে হবে। তার ভিতরে পানির গুণগত মান এবং মাছের যে পরিবেশ দরকার সে পরিবেশ আপনাকে সৃষ্টি করে দিতে হবে। অর্থাৎ আপনি যদি মাছের পরিবেশটা সৃষ্টি করে দিতে পারেন তাহলে অবশ্যই কিন্তু মাছগুলো বড় হবে এবং খাবার হিসেবে কিন্তু আপনি একে সম্পূরক খাদ্য দিবেন। এবং আপনারা সকলেই জানেন এই মাছটি বাণিজ্যিকভাবে চাষ করে কিন্তু লাভবান হওয়া সম্ভব, কেননা এই মাছ থেকে যে পোনা আপনি পাবেন সেই পোনাগুলো কিন্তু আপনি বাজারে বিক্রি করতে পারবেন এবং আপনি হয়তো বাজারে এই মাছটি সম্পর্কে একটু আইডিয়া নিয়ে দেখতে পারেন যে কী পরিমাণ মূল্য রয়েছে এবং এর জনপ্রিয়তা কেমন। তাই প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যারা বাণিজ্যিকভাবে মাছ চাষ করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে মাছের পোনাটি সংগ্রহ করতে পারেন। আমরা নিজস্ব পরিবহন দ্বারা মাছের পোনা হোম ডেলিভারি করে থাকি, নতুবা আপনি আমাদের ঠিকানায় এসেও কিন্তু মাছের পোনাটি সংগ্রহ করতে পারেন। এবং যে কোনো বিস্তারিত তথ্য এবং পরামর্শের জন্য আজই আমাদের নাম্বারে যোগাযোগ করুন এবং বুঝে নিন আপনার সুস্থ সবল মাছের পোনাটি। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।